রে সোনা
জানা রে কইস না।
কি নিবা?
এ সাপ নাই, দিন প্রতি সাপ নাই, মানে এই যে স্কুলে যায় না, এই একটানি করে সাপ দিব দিয়ে একেবারে কাপড় একেবারে সেরা বেড়া করে হালাইছি, কইস না।
ওর ভাই
সেই বিল দোকানে বিলও মোটামুটি মাসে মাসে এটা দুটো টাকা বিল হয়। ওকে আনার দোকানে।
হ্যাঁ ভাই আসিলাম।
ও এই মাল না ছিল,
কি মাল নিবেন?
এই সাপ দে এক প্যাকেট না, আর দুটা সাবান দে। আর এই পুনাই খানা না স্কুলে যায়, এই দাঁতও বসে না, মাস্টার সামান্য কথা কয় না, ও কুত করে বলে গুন্দ আয়। এই একটা কলগেট দে।
কোলগেট,
হ্যাঁ
কোলগেট একটা, আর কি?
হ্যাঁ, এডি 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 ঠোঙ্গা তুল।
কোলগেট একটা, সাব একটা, সাবান দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি
এখন কত কত হইলো হিসাব? আগের আগের হিসাবটাও আমার বাইকের দেখাচ্ছি নেলা।
আগের হিসেব তো আনের যাইয়া হেরা আছে, আজকের দা হুদ্দা তাহলে হিসাব ইনতি নামাই দিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে
টোটাল হইলো যায় এরা পনেরোশো পঞ্চাশ টাকা।
টোটাল পনেরোশো পঞ্চাশ টাকা তো হবো, ঠিক আছে তাহলে।
হ্যাঁ পঞ্চাশ টাকা।
র র র ভাই, একটা শিকন নিয়ে দাও। আইলাম হচ্ছে
এ কইস না, দোকানে বিল দিতে দিতে জীবনই শেষ, আবার শিকড় খাবি না?
এই জন্য তোমার বাসা বাসা আইলাম।
শিকো নাই, সিগনেচার আছে।
দেও দাও সিগনেচার দাও। বললাম বাইরেতে গেলে ধরো সিগনেচার খান যাবো।
তোরা নিয়ে গেছিস, কি করুন দেবার?
ও তাহলে পনেরোশো পঞ্চাশ টাকা ছিল, পঁয়ষট্টি টাকা হইলো।
হ্যাঁ তে আহি তাহলে আরেক সপ্তাহ দিয়ে দেবে আলাদা বাজারে বাজার বাজার করে।
ও ঠিক আছে ঠিক আছে।
যাও।
ময়নার পাখি পাখি তরে
আরে ভাই এক কাম করো, আমার এক প্লেট সিগারেট, একটা শিখর, একটা সিগনেচার দাও, ফস করে দাও, মানুষ বই হয়েছে।
লাহে লাহে কও। এই যে শিকড়,
হ্যাঁ
মোজা বানাইছ
হ্যাঁ মামা,
কি নাও?
সিগনেচার, আর কি ছিল শিকড়,
এই যে সিগনেচার শিখর, এক প্লেট সিগারেট। কিছু খাবাই?
হ্যাঁ খাবা নাকি তাহলে আমাকে বেড়ে?
এই যে শিকড়।
মই মুরব্বী আনে নিলে দেন যাবো না। এক কাম করুন মামার একটা ঠান্ডা দাও।
হ্যাঁ দাও ঠান্ডা দাও, হ্যাঁ দাও
ঠান্ডা খাবান?
কি ঠান্ডা খাবাই?
ঠান্ডা। এই যে নাল দিলে কি মানে করে কয় নাল।
স্ট্রিং।
হ্যাঁ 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 কমছে মানে সেই কমছে।
শরীরের এনার্জি কমছে, হ্যাঁ এনার্জি হয়ে যাবো, এটা চিন্তা করবেন না।
তাহলে এনো জিতিরি হইলো না, এটা ঠিক আছে, আমি যাই গিয়া।
না না ভাই, শোনো শোনো না বাহি দিম না তো, তোমার আগেকার মেলাটা হয়েছে।
কি আরে সবই বাহিনী আজকে নতুন কি?
না না আগেকার মেলা দিতে হয়েছে তোমার, আগেকার টেয়াড়িও দিতেছ না, এনকার নগদ পয়সা দাও ভাই, দেন যাবো না।
আর আমি আয় বলছি খেতের থেকে বন্ধু বান্ধব বই যে খামো ফুর্তি করে, এন মামা হয়ে যায় নিচে এন আতাতে ঘুরে নিয়ে যাবো।
না ভাই দেহ বাড়ির মানুষ খালি গাল পারে আবার করে বাহি দিই দিকে, বুঝছো?
এক কাম করো, বাইরে নাকি তো
এ তোমার ভাইয়ের অনেক আবার তোমার ভাই অন্য পয়সা দিব ঝামেলা হবে বললে
আমরা কি ভাই ভাই ভিন্ন কি?
ভিন্ন না তো,
যাও গা এক হাতি না।
একসাথে সব সম্পত্তি ওর কাছে, আজকে যদি আমার কোন কেলেঙ্কার বাদ ভাই তুমি নেবো, ভাইয়ের মধ্যে নেই গেতো,
আর জুতো আবার পরে ঝামেলা করে। দেখো দেখো পরে জান আবার ঝামেলা হয় না।
ভাইয়ের মধ্যে নেই গেতো। আমার আগের যেটি আছে ওটি হইতে এখনকার যেটি আছে এটি সম্পূর্ণ তুমি নেই গেতো।
তোমার বাইরে
ভাই আইলে হারা কইও, আমি বাইরে কইরো দিয়ে দিব।
তোমার বাইরে করলে সিধা সাদা মানুষ
আরে ভাই আমার সাবাস আছে, ওই জন্য তো ভাইয়ের বউয়ের মধ্যে এক পারবে, তুমি নেই গেতো না।
আছে র তাহলে লিখি।
হ্যাঁ তুমি লেগে তো আমি জুলুম আছে জায়গায়।
শিখর, সিগনেচার একটা, সিগারেট একটা, স্টিং একটা।
এটা হইতে লিখো আবার।
হ্যাঁ স্টিং একটা।
হ্যাঁ তাহলে ঠিক আছে। এটা অল্প খেসা আছে না?
হ্যাঁ এই স্যার জানুন কি পয়সা দেয় না, আগেকার সাতশো টাকা ভাই, সাতশো টাকাও দেয় না।
ও মামা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালোই বাবু।
হ্যাঁ দোকানে এলাম। কি আনা
কি দিবে?
হ্যাঁ ভাই
এ কবাই না বাবু, তেল নিতেই শেষ নিতেই শেষ, কি জ্বালায় আমি।
তেলেরও দাম বেশি
আর কিছু তো বিডি মাসে কবর পাই না, আজকে বিডি মাসের আইন বেশি।
না,
এক কেজি তেল দে, মিঠা তেল দে,
মিঠা তেল।
হ্যাঁ আর নাচ দিলে টেমা দে। ও এখানে হিসেব কর, একদম এটা তো পাওয়া যায় না মামা। এই এক কেজি নিলাম না, এই চার দিনে খাই শেষ করছি নি।
কি করবাই? হ্যাঁ
বিল আজকে দিমু, বাজার করছি, পাট নিছিলাম, আরে পাটের দাম বালা মামা।
কত করে বেচলাই?
হ্যাঁ সাড়ে চার হাজার মূল।
কত করে বেচলাই? সুবহানাল্লাহ, কই কি?
তাহলে তো তুমি আর ইনকাম বালা।
হুম,
আর ইনকাম বালা লাগিল।
তোমার জায়গায় হইলো তিন হাজার টাকা হয়েছে টোটাল।
ওই তিন হাজার টাকা কি হবো? পনেরোশো পঁয়ষট্টি টাকা না দিয়ে গেলাম বাহি, এত টাকা হবো কে?
হ্যাঁ তারপরে আজকে যায় হেটা এনে ধরো তিনশো টাকায়, তাই না?
হ্যাঁ
তিনশো টাকা। আর যায় হেটা ওদিনকে মোজাম্মেলের আছিল সাতশো টাকা, আর ওদিনকে বিড়ি সিগারেট শিকড় এগুলো নিয়ে গেছে মোজাম্মিল।
হ্যাঁ এরা মোজাম্মিল, মোজাম্মিলের আমার মধ্যে কে? আর মোজাম্মিল কবে থেকে সিগারেট খাওয়া ধরলো?
এখন ভাই ওটা তো আর আমি জানি না।
হ্যাঁ কামের নাম ঠন ঠন, আমি তোর দোকান থেকে সিগারেট নিয়ে খায় সবসময়।
হ্যাঁ প্যাকেটে প্যাকেটে সিগারেট নিয়ে গেছে, ওই হিসাব ওই হিসাব তোমার মধ্যে ধরাই খেয়ে গেছে।
হ্যাঁ ওর বাবা রে বাবা। হ্যাঁ না না এটা কি বলবো খারাপ, মোজাম্মিল আমি বেরিয়ে দিছি, পয়সা এই নিয়েছিলাম বুঝছা।
ও সেদিন আমার সামানই নিছে,
হ্যাঁ এই যে
হ্যাঁ মামা
আমার সামানই নিছে, আমার ঠান্ডা ফেলেছে এটা।
ওর বাপ রে, এনে দোকানে তাহলে মামা ই হয়ে জায়গা মানে
হ্যাঁ
হ্যাঁ এবার
ইয়ে মেলা হবে না।
হ্যাঁ ঠান্ডা ফেলেছে।
সোলারটা চার্জ হয়েছিল না, না রে কি করছিল
সোলার পর ডাবুরের দিন নে সোলার চার্জ হইতেছে না।
হ্যাঁ ওই যে আমি মোজাম্মিলে ধরে নিয়ে মোজাম্মিলের আমার মধ্যে কে? হ্যাঁ মামা হাসাইলে আমার সামনে তাহলে আমি
মোজামেলের পুজো ধরাই খেয়ে গেছে দিন।
আমার সামানই নিছে বাবু, আমি মিছে কথা কম না।
আমি ধরে নিয়ে গেছি। এই পয়সা পরে দিতেছি, মোজাম্মিলে নিয়ে গেছি।
হ্যাঁ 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 তাহলে যাই।
আমি কইলাম জান ভাই খাইলে আমি পরে বহাইতাম না।
না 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 তুমি তুমি বাহি খাইছো তাহলে বাহির কথা দোকানদার তো এটা হবো না কোনোদিন। সিগারেট মিরকেট মারপিট করবো না।
ও না না মারপিট করো না গো, না মারপিট করো না গো।
ইসি আমি দোকানে থুয়েছি পনেরোশো টাকা, তিন হাজার টাকা হয়েছে।
দুই হইছে আমি আমি সেদিনকে দুই তিন প্লেট আলা বুঝিয়ে নিছি, আমি তো আমি নিছি, আর কই নিছি, আমি বলে সিগারেট নিছি, আমি তো আমি তোমার সিগারেট নিছি।
টিয়া কি হইলো? ও মামা, আমি যে আমি আইছিলাম সকালবেলা, আমি যে কইলেন মোজাম্মিল উড়া নিছে উড়া নিছে, কি কি নিছে মোজাম্মিল?
হ্যাঁ
ওই কি কি নিল দেখলাম।
মামা, খালি একটা ঠান্ডা খেলে খেলাম আর দুই তিন প্লেট আমি হতায় খাইছিলাম। আমি সিগারেট বিড়ি গুট্টা আইলে আমি তো খাই নাই।
ও তেরে ও তুমি এ মেলইছ এ মে হ্যাঁ দোহানে মানে আইয়া হিরে ওরে গুটকা দিবা, ওরে সিগারেট দিবা কিনা, তাই না? তুমি এটাকে খেলা খেলা আরম্ভ করছো। বাইতে তো কাম তো এক নেশাও তো করো না, খালি নিবে আর যাই বই থেকে গাছতলা খাবা, তাই না?
হয় হয়ে খারো হয়ে খারো
আগে একটা কাম করুন কেমন, এখন গানে করলে বাড়ির ম্যাটার না, বাইতে নিয়ে যায় এরা বলে বুঝবেল করবান, অল্প শাসন করবান।
আর কোনোদিন না দিলে এলো
না না দোকানদার তো এটা মিশা কথা কব না, আমার আজকে দিয়া না হেই রাগ উঠে গেছে গা, তিন হাজার টাকা হয়ে গেছে, আমি পনেরোশো টাকা চেয়ে গেছি। এই যে ওইরকম গুটকা মুটকা খাবো এই তো আমি কহাই না।
না হইলে ছোট ভাই কি কয়ে খাবো?
এ কত হয়েছে কত হয়েছে?
এখানকার যায় হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা হিসাব করি আবার রুল।
সাতাশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতাশশো পঞ্চাশ টাকা।
তেন খাইছে, এখন আর কি করা যাবো জানি না গো।
না না উপায় নাই, দিয়ে নি না গো। হ্যাঁ দিয়ে দিন।
এখন ধরুন আনের ভাই তো আনের বাড়িতে নিয়ে যায় এরা শাসনটা করবেন।
হ্যাঁ শাসন মানে কি শাসন দেন লাগে পয়সা পাট বেচছিলাম গো কটা, এই পাট বেচা পয়সা সব যাই হইতাছে। কত হইতাছে কত হইছে?
সাতাশশো পঞ্চাশ টাকা,
মামা কিছু খাবাই?
এ তুই দোকান থেকে গেছ তো? হ্যাঁ হ্যাঁ গেছ না দুটো দিমু। দেখছি এই এরকম করবা দেখছো?
কি করবা?
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ, কত হয়েছে?
সাতাশশো পঞ্চাশ টাকা।
আরো নেড়া, এই বাপরে নেড়া থাকলো করে আবার এই যে ইয়ে করে না গো, কামলা করে নাকি।
আর পাঁচশো দেন গো।
এখন কারণে আড়াইশো টাকা পাওয়া থাকলে ওটা মাল নিবেন না নে? হ্যাঁ, মাল নিলে হলো ওটা।
ও বাবা ঠিক আছে। ওই মা
হ্যাঁ হ্যাঁ ওটা মিল যাবো।
তাহলে আগে টাকাটা গুলো দিয়ে দিলাম।
হ্যাঁ আগেটা বিশ বিশ আর যদি বাহি বিয়ে মোজামে যদি আর বাহি চা আর যদি বাহি দেয় তাহলে গেলে ভেজাল আছে।
হ্যাঁ না ঠিক আছে, আজকে থেকে আর বাহি দিম না।
বাহি দেও না, আর আই হাজার জ্বালা ভালাই তো আমি ঠান্ডা ঠান্ডা খাইছি।
এখন দিবেন না, বদমাসে পয়সা তো দেয় না, আনে তো কোন দিবেন নিগে, ব্যবসা তো আর পয়সা দিব না, বদমাস আছে এটা বাটপার।